হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষ সবাইকে জানাই অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। এই যে দেখো, সকালে উঠে মন্দিরে দুটো ঘট দেখতে পাচ্ছ, ওগুলো তুলসী তলায় আমাদের পয়লা বৈশাখে দেওয়া হয়। আর আমি জানি ভিডিওটা দিতে দেরি হয়ে গেছে, একটু মানিয়ে গুছিয়ে নিও, কিছু মনে করো না তোমরা। আজকে পয়লা বৈশাখে আর বাবার বাড়িতে এখানে অনুষ্ঠান চলছে, আজকে লাস্ট। দেখো সবাই আত্মীয় স্বজন সবাই খেতে বসে গেছে। এই এক কড়া চিকেন হয়েছিল, সবাই খাওয়া চলছে। আমি আর তোমাদের দাদাভাই এখনও খাইনি, সেই জন্য এই যে দেখো বাইরে তো সবাই খেতে বসে গেছে, জায়গা ছিল না, আমরা ভেতরে বসেছি। এই যে দেখো রান্নাঘরের ভেতরে তোমাদের দাদাভাই খাচ্ছে, আমিও খাচ্ছি। এক আজকে মেনুতে ছিল একটা ভাজা, চচ্চড়ি আর চাটনি আর চিকেনের তরকারি, দেখতেই পাচ্ছ। আর যাই হোক, এখন আমরা খেয়ে নিচ্ছি। আর রাতে গ্রামের পুজো তো ছয় দিন চলছিল, কিন্তু আমি ছয় দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমি তিন দিন মতো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এটা হচ্ছে লাস্টের দিন। আর এখানে দিদি নাম্বার ওয়ান হয়েছিল, সেইটা ভাবছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা অংশগ্রহণ করেছিলাম, আমি আর মাসি কিন্তু করতে পারিনি, শ্যুট করার মতো কেউ ছিল না। যাই হোক, আজকে প্রাইজ বিতরণ হবে, তোমরা দেখতে থাকো আজকে পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। গুড ইভিনিং বন্ধুরা, দেখো একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, মানে কাছেই বাবা বাড়ির সামনেই কাছেই প্রাইজ বিতরণ হবে। আর তোমাদের বলছি গ্রামের দিদি নাম্বার ওয়ানটা কেমন হয় সেটা তোমাদের বলছি। অনেকে কাগজ দিয়ে দেবে, মানে অনেকজন জোড়ায় জোড়ায় বসবে, তাদের কাগজ পেন দিয়ে দেবে, দিয়ে স্ক্রিনে কোশ্চেন আসবে, সেখান থেকে সিলেকশান করে ছজন মতোকে নেবে, মানে ছয় জোড়া বারো জন মতোকে নেবে। আমি, আমার মাসি, আমার বোন, দুই বোন, কাকুর মেয়ে সবাই বসেছিলাম। সেইভাবে আমরা সিলেকশান হয়ে আমরা স্টেজে উঠেছিলাম। সেখান থেকে আবার অনেক রকম কোশ্চেন করে আমরা থার্ড পজিশানে এসেছি। ফুচকা খাওয়ার রাউন্ড ছিল, অনেক কিছু ছিল, কিন্তু আমি একটুকুও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার জন্য প্রচুর মন খারাপ হয়েছিল। কিন্তু কেউ নেই যে ক্যামেরাটা ধরার মতো। আর মাকে তো জানো যে একদম আত্মীয় স্বজন এসেছে, এই জন্য সবাইকে নিয়ে ব্যস্ত। আর শাশুড়ি মা তো শাশুড়িই মা, তাই তেমন কেউ ছিল না। আর তোমাদের দাদাভাইও মানে সেদিন এখানেই ছিল না, সেজন্য ভিডিও কেউ করে দিতে পারেনি। যাই হোক, তোমরা তো দেখলে স্টেজে আমরা তৃতীয় নম্বর স্থান অধিকার করেছিলাম। আর এটা দেখতে পাচ্ছ, এটা আমি গুলি চামচে ফার্স্ট হয়েছিলাম বলে এটা আমাকে দিয়েছে। আর একটাতে হয়েছে র্যাকেট বেলুন দৌড় সেকেন্ড, ওই দুটো গিফট আমাকে দিয়েছে। তারপর থার্ড পজিশানে যে দিদি নাম্বার ওয়ানটা খেলেছি, থার্ডে হয়েছি, সেটাতে আমাকে একটা বড় বেলা বলো, গামলা বলো, এইটাই দিয়েছে। মাসিকে একটা দিয়েছে, আমাকে একটা দিয়েছে। মানে আর যারা সিলেকশান হয়েছিল তাদেরকে প্লাস্টিক বালতি দিয়েছিল। যাই হোক, সেটা বড় কথা না, অংশগ্রহণটা করা তো বড় কথা বলো। আর আমি খুব মজা করেছি এই কদিন। আর আজকে লাস্ট দিন, খুব কষ্ট হচ্ছে। আর কতদিন ধরে বা মেলা চলবে বলো, একটা তো লিমিট থাকে। যাই হোক, বাড়ির কাছে ছিল তো প্রচুর আনন্দই ছিল। দেখো সবাই একে একে করে প্রাইজ নিচ্ছে। এরা হচ্ছে সিলেকশান রাউন্ডে উঠেছিল, তাই এদেরকে বালতি দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর আমরা সবাই উঠবো, মানে আমার কাকুর মেয়েরা তারা সেকেন্ড পজিশানে এসছে। এই যে দেখো, এই যে দুইজন, আর আমরা, আমি আমার মাসি থার্ড পজিশানে এসেছিলাম। আর একজন ফার্স্ট পজিশানে যারা এসেছিলো তারা এখন আসতে পারেনি, তাদের গিফটটা অন্যজন নিয়ে যাচ্ছে। প্রাইজটা দেখো, ওই যে বড় টাইপের গামলা, ওইগুলো সবাইকে দিয়েছে, মানে জোড়া জোড়া করে দিয়েছে, মোট ছজনকে ছটাই দিয়েছে। দেখো এই যে বড় বড়, বেশ ভালো লেগেছে। আর আমার মেয়েকে দেখো স্টেজে উঠে গেছে, কীরকম আনন্দ করছে। এই কদিন ধরে প্রচুর মজা করেছি, প্রচুর আনন্দ করেছি। আর আজকে অনুষ্ঠানের শেষ দিন। যাই হোক, দেখতে পাচ্ছ মাসি আমি পুরো এক, কেন বলো তো, আমার মাসি সব থেকে ছোটো, আমার মাকে নিয়ে চারজন, আর আমার মা বড়ো। আর তখনকার দিনে তো অল্প বয়সে বিয়ে হয়ে গেছিলো আমার মার, সেজন্য একদম সেম টু সেম, কিন্তু বয়সটার অনেক ডিফারেন্স আছে মাসির থেকে আমার, অনেকটাই নয় একটুখানি বলতে পারো। যাই হোক, সবাইকে প্রণাম করে নিচ্ছি গিফটটা নেওয়ার পর। এটা আমাকে ভিডিও করে দিয়েছিল আমার মামিমা, আর ওই দিন না আমার মামিমা ছিল না, সেই জন্য ভিডিওটা ঠিকমতো করতে পারিনি। নইলে আমি দিদি নাম্বার ওয়ানটা কেমন খেলেছিলাম আমরা স্টেজে উঠে তোমাদের সঙ্গে শেয়ার করা আমার প্রচুর ইচ্ছে ছিল যে গ্রামের দিদি নাম্বার ওয়ান কেমন হয়। যাই হোক, খেলে চলে এসেছি। আর এই যে দেখো মাসি আমি, খুবই গরম পড়েছিল তাই সুতির শাড়ি দুজন মিলে পরেছি। আর গ্রামেই তো মানে একদম কাছে তো, সেই জন্য আর কি অত ভালো শাড়ি পরিনি, এক একদিন পরেছি। ওই মামিমা দেখতে পাচ্ছ। তারপর আমরা বাড়ি চলে এলাম, প্রাইজ তো বিতরণ হয়ে গেল। এই যে দেখো আমি তিনটে খেলাতেই হয়েছি, দেখতে পাচ্ছ প্রাইজগুলো দেখেছো তোমরা সবাই। আর এখন রুম ফাঁকা, সবাই অনুষ্ঠান দেখতে যাবে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম খাওয়া দাওয়া করে রেডি সেডি হয়ে চলো আজকে লাস্ট অনুষ্ঠান অনুষ্ঠানটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। এই যে দেখতে পাচ্ছ, এই যে বাউল নৃত্য একটা হচ্ছে, আর দেশাত্মবোধক গান একটা, সেগুলো আমি একটু মানে ভিডিও করেছি তোমাদেরকে দেখানোর জন্য। আর তোমাদেরকে প্রথমেই বলি, ভিডিওর কোনো যদি অংশ ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, আর আমাকে এইভাবে একটু সাপোর্ট করো প্লিজ। হ্যাঁ ঠিক আছে। এই যে দেখো দেশাত্মবোধক গানটা চলছিল, দারুণ হয়েছে। আর ভিডিও বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর আজকের অনুষ্ঠানটা এখানেই শেষ হবে। আর আমার মনটাও খুব খারাপ করছে, কারণ আজকে অনুষ্ঠান শেষ। যাই হোক বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।